ওমা, এটা কি না? এটার মধ্যে আবার এই জায়গায় কি হাত দিছে?
এই যে এই যে এই যে এই জায়গাটা, এই জায়গাটা।
আমি পারি না।
ঠিক করো। এই জায়গা জায়গা জায়গা।
আজ দেখুন আমি নতুন চাকরিতে জয়েন করছি। কারো বাসায় যদি আর কি রঙের কাজ থাকে অবশ্যই আমাকে নক করতে পারেন। আমি এখন রং মিস্ত্রি বলতে গেলে রঙের কাজটা আমার এখন অনেক বেশি ভালো লাগতেছে, করতেছি আর কি। আপনাদের বাসায়ও হেল্প করতে পারবো। আর কোথায় কোথায় রং বাকি আছে সেটা বলুন, আমি করে দিচ্ছি।
এই যে এই যে এই জায়গাটা।
ও, এই জায়গাটায়
হ্যাঁ হ্যাঁ, ওই যে নিচে নিচে,
দেখছেন
এই যে এখানে এখানে।
আমার পুরো বাসায় আমার হাতে রং করা। আর এখন জাস্ট খালি কয়েকটা জিনিস বাকি ছিল, এইটা জাস্ট খালি করে দিচ্ছি রং খোলা।
হ্যাঁ, 10 টাকা দিয়ে দিবেন।
আপনাদের বাসায় যদি রং লাগে অবশ্যই আমাকে নক করবেন।
এই যে এই যে হাত হাত,
আচ্ছা এদিকে আসো, এদিকে আসো, আমরা এই রুমটাকে শেষ করি, তারপর আমরা ওইদিকে যাব।
এই যে এই যে এই ওই
এই রুমটা কিন্তু রং করার পর ওরা নষ্ট করে ফেলছে। দেখেন হাত দিয়ে কি করছে, এগুলো এখন আমাকে দিয়ে ঠিক করাবে। নতুন বাসায় একমাত্র ওদের বাসাটা ছাড়তে হয়েছে এই রঙের কারণেই।
হ্যাঁ, রং
এই ফ্যানটা একটু অফ করে দাও। রঙের কারণে, কারণ আগের বাসাটা রং করতে দেয় নাই, রং করার জন্য বাড়িওয়ালা ছাড়িয়ে দিতে বলছিল। এখন এই বাসায় ওঠার পর তারা রং যেন নষ্ট না হয় সেই ব্যবস্থা তারা করছে।
বাদ যাবে না একটি রং।
এখন আমি এই বাসায় আসছি, তো আমি রঙের কাজ ভালো পারি, সেই জন্য আমাকে দিয়ে কাজগুলো করাচ্ছে।
রং মিস্ত্রি,
হ্যাঁ, এখন আমি এখানে ওদের বাসায় রঙগুলো করে দিচ্ছি। আপনাদের যদি কারোর রঙের কাজের দরকার হয় অবশ্যই আমাকে নক করবেন, আমি কম প্রাইসে আপনার বাসাকে সুন্দর করে দিতে পারবো রং দিয়ে, বা যে কোনো কালার, মানে যে কোনো ব্র্যান্ডের কালার, আমি কোনো ব্র্যান্ডের নাম নিব না, সব কালারের রঙে আমি করতে পারি।
বার্জার বার্জার
বার্জার তো আছে, এছাড়া আরো অনেক আছে, আমার অনেক ব্র্যান্ড আছে। রং টং মোটামুটি শেষ। ওমা, এটা কি না? এটার মধ্যে আবার এই জায়গায় কি হাত দিছে?
ইয়ানা
এই জায়গায় হাত দিয়ে এই জায়গায় রং নষ্ট করে ফেলছে,
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান আসতেছে।
আবার এই জায়গায় রং করতে হইতেছে। আমার বাসাটা নতুন রাখতেই পারে না এই মেয়েরা, এদেরকে নিয়ে যে কি করবো আমি।
উফ, ওই যে ওই যে ওখানে ইয়ানা করছে এগুলো, ইয়ানা।
ইয়ারে দাঁড়া দত্ত শিখে রংটা করে লই, পরে দেখ না আরে রং করে দিই।
এই যে এই জায়গাটা, এই জায়গাটা, এই যে এই জায়গাটা।
ফ্রি ফ্রি নিজের প্রতিভা দেখাইতে গেলে যা হয় আর কি।
আরে ঠিক করে করো এই জায়গাটা। এই যে এই যে এই যে এইখানটা, এখানে আঙুলের ছাপ লাগছে
এতক্ষণ মজা করতেছিলাম, ঠিক ছিল, কিন্তু এখন আর এই জ্বালা ভাল লাগতেছে না।
এই জায়গাটা। হ্যাঁ পুরাটা, এই যে দেখো কয়েকটা দাগ লাগছে। আরে আরে করো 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 করো। এই যে এই যে এই যে এই যে
বাইরে ভাই আমি মাপ চাই, আর কান ধরছি, আর জীবনও কারো প্রতিভা দেখাবো না।
এখানে কলমের দাগগুলো কে দিছে? ওই যে ওই জায়গাটা, ওই জায়গাটা। এই যে এই যে এই যে এই যে এই জায়গা জায়গা জায়গা।